আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আসলে এক কালার পাঞ্জাবি নিয়ে কাজ করেন, ভালো কোয়ালিটি খুঁজতেছেন, তারা কিন্তু একমাত্র আমাদের এই প্রতিষ্ঠান থেকে পাবেন। কারণ আমরা দীর্ঘ সুনামের সাথে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট সারা বাংলাদেশে যারা উদ্যোক্তা হয়ে কাজ করতেছে তারা কিন্তু আমাদের কাছে নিয়ে কাজ করতেছে। আমাদের কাছ থেকে খুব রিজনেবল প্রাইস এবং খুব চিপ রেটের মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর আমাদের প্রোডাক্টগুলোর কোয়ালিটি, গুণগত মান এবং প্রোডাক্টের যে কালার, হিউজ পরিমাণে কালেকশন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং এক ডেলিভারি চার্জের মধ্যে সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা আসলে পাঞ্জাবির পাশাপাশি সেমি মুসলিন, হাফ সিল্ক এবং থান শাড়িগুলো নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের কাছে হিউজ পরিমাণে কালার আছে এবং হিউজ পরিমাণে কিন্তু গোডাউনে কিন্তু স্টক করা আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণে কালার ভেরিয়েশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, কারণ সেটাকে মাথায় রেখে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের কাছে হিউজ পরিমাণে কালার আছে এবং হিউজ পরিমাণে কিন্তু গোডাউনে কিন্তু স্টক করা আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণে কালার ভেরিয়েশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, কারণ সেটাকে মাথায় রেখে কিন্তু আমরা প্রত্যেকটা প্রোডাক্ট এবং প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু গ্যারান্টি দিয়ে কিন্তু সেল করে থাকি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেল প্লাস ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ।